আনলিমিটেড ইন্টারনেট সম্পূর্ণ ফ্রিতে কিভাবে আপনিও পাবেন সেটা আজকের ভিডিওতে দেখানো হচ্ছে। সবাই এই ইন্টারনেট ইউজ করতে পারবেন, কিভাবে কোন সিস্টেমে নিতে হবে সেটা জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, একটু স্কিপ না করে। আপনার ফোনের সিমের ব্যালেন্সে এক টাকাও থাকা লাগবে না, কোনো রিচার্জ করা লাগবে না, কিংবা কোনো রকম এমবি থাকা লাগবে না। এরপরেও আপনি ফ্রিতে আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবেন। এখানে দেখেন বেশ ভালোই কিন্তু স্পিড আসছে এবং আমি ব্যালেন্স দেখাচ্ছি এই সিমে আসলে কত টাকা রয়েছে, কত এমবি রয়েছে সেটাও দেখাবো এবং কিভাবে আপনারা এটা পাবেন সেটাও দেখতে পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কোনো রকম স্কিপ না করে। আর এরকম ইন্টারেস্টিং ইনফরমেটিভ ভিডিও নিয়মিত পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এই চ্যানেল অ্যান্ড থ্রি সিক্সটি। আমরা ফার্স্টে আমাদের ব্যালেন্সটা চেক করে নিই, তবে তার আগে যারা আমাদের চ্যানেলে নতুন আমাদের গ্রুপগুলোতে জয়েন হবেন ভিডিও ডিসক্রিপশনে দেওয়া লিঙ্ক থেকে। সো এখানে আমরা star five six six star one zero হ্যাশে dial করবো এবং আমরা দেখবো আসলে কত এমবি রয়েছে সেটা। আর এখানে এক নাম্বার সিমে ফোর জি কানেক্ট করা রয়েছে। ঠিক একইভাবে এখান থেকে এক নাম্বার সিমে গ্রামীণ ফোনে আমরা এইটা চেক করব ব্যালেন্সটা। সো ডায়াল করলাম গ্রামীণ সিম থেকে এবং ডায়াল করার পরে আসলে দেখি আমাদের এই ব্যালেন্সে কত এমবি রয়েছে, কত টাকা রয়েছে, সবগুলো আমরা দেখব। এখানে রয়েছে জিরো পয়েন্ট জিরো এমবি, কোনো রকম ইন্টারনেট কিন্তু এখানে নেই। সো এইটা আমরা এখন একটু ব্যালেন্সটা চেক করে নেই, অর্থাৎ ফোনের ব্যালেন্স যেটা star five six six hash কত টাকা রয়েছে সেটা দেখব এবং এরপর আমরা ইন্টারনেট চালিয়ে দেখব এবং সর্বশেষ কীভাবে আপনারা এটা নিতে পারবেন সেটা দেখব। এখানে দেখেন বাইশ পয়সার মতো রয়েছে ব্যালেন্সে, অর্থাৎ বাইশ পয়সা আমাদের এই সিমের ব্যালেন্সে রয়েছে। তো আমরা এখানে আমাদের ব্যালেন্সটা চেক করলাম। এখন আমরা দেখব আসলে ইন্টারনেট চলছে কিনা। ব্যালেন্স এবং এমবি কিন্তু সম্পূর্ণ নেই, সেটা আপনারা দেখতে পেয়েছেন এবং ভিডিও শুরুতে দেখেছেন যে আমরা স্পিড টেস্ট করছিলাম। সো এখান থেকে স্পিড টেস্ট করে আমরা দেখছি যে আসলে এখানে নেট রয়েছে কিনা। দেখেন স্পিড টেস্টে কিন্তু নেট দেখাচ্ছে, অর্থাৎ স্পিড দেখাচ্ছে। আমরা গুগলে যাই একটু, গুগল ডট কমে যাওয়ার পরে আমরা গুগলে আসে কিনা দেখেন গুগল চলে এসেছে। আমরা একটু ইউটিউবে যাই। এখন আমরা ইউটিউবটা ওপেন করে দেখি যে ইউটিউবের ভিডিওগুলো আসলে ঠিকঠাকভাবে চলছে কিনা এবং ইউটিউব কিন্তু অলরেডি ওপেন হয়ে গিয়েছে। আর এখানে ইউটিউবের ভিডিওগুলোও কিন্তু আস্তে আস্তে ওপেন হচ্ছে। সো দেখতেই পাচ্ছেন যে এখানে ইউটিউবের ভিডিওগুলো কিন্তু চলছে আসলে। সো এখান থেকে আমরা একটু সার্চ করে দেখব যে আসলে আমাদের চ্যানেল আসে কিনা এখানে, কিংবা এই যে আমাদের চ্যানেল কিন্তু চলে এসেছে। সো সার্চ করলেও কিন্তু চলে আসছে, অর্থাৎ ইউটিউব সঠিকভাবে চলছে। ইউটিউব কিন্তু এখানে ভিডিওগুলো শো করছে, ভিডিওর থাম্বনেইলগুলো কিন্তু এক এক করে ওপেন হয়ে যাচ্ছে। কোনো রকম এমবি কিংবা টাকা না থাকার পরেও আমাদের ইউটিউব এখানে চলছে, গুগল চলছে, সব কিছু চলছে। কিন্তু কিভাবে? এর জন্য আমরা যদি একটু ফেসবুকে যাই তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হয়ে যাবে। ফেসবুকে আসার পরে আমরা একটু যাব গ্রামীণ ফোনের পেজে। গ্রামীণ ফোনের পেজে আসার পর একটু স্ক্রল করে যদি নিচে আসি তাহলে এখানে দেখতে পাচ্ছেন যে এই শুক্র ও শনিবার আমাদের নেটওয়ার্কে ফ্রি।
এরকম কিছু দিচ্ছে। এবং ঠিক তার নিচে আবার ওইখানে শুক্র এবং শনিবার আমাদের নেটওয়ার্কে সবার জন্য ইন্টারনেট ফ্রি ভোর ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। অর্থাৎ আপনার যদি একটা গ্রামীণ ফোনের সিম থাকে এবং সেটা আপনার ফোনে থাকে, তাহলে আপনি আজকে শুক্রবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট চালাতে পারবেন। আবার আগামীকাল শনিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে ইন্টারনেট চালাতে পারবেন। সেটা গ্রামীণ ফোনের পেজ থেকেই কিন্তু জানানো হয়েছে। আপনারা চাইলে গ্রামীণ ফোনের পেজটা ওপেন করে সেখান থেকে দেখে নিতে পারবেন। এবং এইটা শুধুমাত্র গ্রামীণ সিমের জন্য, অন্য কোনো সিমে আপাতত এই অফারটি দেয়নি, তবে গ্রামীণ ফোন এই অফারটা দিচ্ছে। এর জন্য আপনি জাস্ট আপনার ফোনের সিমটা ফোনে কানেক্ট করে ডাটা কানেকশানটা চালু করে দিবেন, ফোর জি কানেকশানটা চালু করে দিবেন, দেওয়ার সাথে সাথেই আপনি এই অফারটা পেয়ে যাবেন। এবং আজকে সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত, আর কালকে শনিবার সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত। আর এটা কিন্তু মূলত এই যে নয় আগস্ট আজকে শুক্রবার, আজকের এবং কালকের জন্য। এবং আপনিও ট্রাই করে দেখেন যে আসলে চলছে কিনা। আপনার যদি চলে কমেন্টে জানাবেন, আসলে আপনার ক্ষেত্রে এটা চালু হচ্ছে কিনা কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওতে একটা লাইক দেবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।